সবাইকে স্বাগত জানাই Suman golpo kothok চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করব মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর অষ্টম এবং অন্তিম পর্ব। শুরু হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর এর অষ্টম এবং অন্তিম পর্ব। এ কি, এ ঘরে এত কবর? আমিও অবাক হলাম। দুপাশে সাতটা মাঝারি সাইজের কবর, কিন্তু তা তো হবার কথা নয়। জেকবের লক্ষ্য কোনো এক ফিরোজ শাহের কবর। তিনি সুলতান ছিলেন, প্রচুর ঐশ্বর্য, অত্যন্ত খেয়ালি। মরার আগে তিনি নাকি কোনো গোপন জায়গায় সমাধিঘর তৈরি করে রেখেছিলেন। সেখানে নিশ্চয়ই তিনি শুধুই রাজপোশাক পরে শুয়ে থাকবেন না, সঙ্গে সোনা দানা ধনরত্নও থাকবে। আর নিশ্চয়ই সেই কবরগৃহ হবে তার একারই। তাই যদি হয় তাহলে এই কবরগুলো কাদের? তবে কি এটা সুলতান ফিরোজ শাহের কবর নয়? জেকব যেন আমার মনের কথা টের পেয়ে বলল, এগুলো হয়তো তার ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের। তাহলে সুলতানের কবরটা কোথায়? জেকব চারদিকে টর্চের আলো ফেলতে লাগলো। অন্ধকার এতই জমাট যে টর্চের আলো বেশি দূর যাচ্ছিল না। হঠাৎ চোখে পড়ল দেয়ালের একদিকে প্রায় 4 হাত উঁচুতে একটা ছোট দরজা। আমরা তাড়াতাড়ি সেই দিকে এগিয়ে গেলাম। হ্যাঁ, দরজাই, তবে এটাকে দরজা না বলে একটা বড় জানালা বলা যেতে পারে। তবে জানালা নয় ঠিক, জানালা হলে গরাদ থাকতো। এতে দরজার মতোই মস্ত দুটো পেতলের কড়া লাগানো আছে, আর কড়া দুটো সিল করা। দরজার গায়ে ফার্সিতে কি যেন লেখা আছে, অক্ষর উঠে গেছে। জেকব ভালো করে পড়তে পারল না, তবে সে নিশ্চিত এই ঘরেই সুলতান আছেন। তখনই সে যন্ত্রপাতি দিয়ে সিল ভেঙে ফেলল। আমার বুকের মধ্যে ধড়াস করে উঠল। স্পষ্ট অনুভব করলাম আমার পেছনে কারা যেন নিঃশব্দে এসে দাঁড়িয়েছে। চকিতে পিছন ফিরলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। শুধু একটা তপ্ত হাওয়া আমার শার্টটাকে দুলিয়ে দিয়ে গেল। এই বন্ধ ঘরে হাওয়া কোথা থেকে আসবে তা ঠিক বুঝতে পারলাম না। আমি চিমটেটা আরো শক্ত করে ধরলাম। ঘ্যাচাং ঘ্যাচাং করে বার কয়েক ঝাঁকানি দিতে এই দরজাটা খুলে গেল। মূর্খটা পকেট থেকে রিভলভার বার করে জুতো পায়ে ভেতরে লাফিয়ে পড়ল। বুঝল না কার জন্যে রিভলভার, কে আছে ঘরে, কে থাকতে পারে, তাকে রিভলভার কিছু করতে পারে না।
আমিও টর্চ জ্বেলে ভেতরে ঢুকছিলাম। জেকব কড়া গলায় বললে, তুমি বাইরে থাকো, ডাকলে তবে এসো। আমি যেন বেঁচে গেলাম। সেই কুঠুরির বাইরে দাঁড়িয়েই আমি ভেতরটা এক ঝলক দেখে নিলাম। সাজানো গোছানো ঘর, দেওয়ালে দেওয়ালে ফার্সিতে কোরআনের বাণী। একটা উঁচু বেদির ওপর স্থাপিত কোষ্ঠী পাথরের মতো চকচকে কালো পাথরের বিশাল একটা কবর। কবরের গায়ে নীল, সাদা, হলুদ, সবুজ মিনার কাজ। এ ঘরে একটিই কবর। কবরের দৈর্ঘ্য দেখলে বুঝতে অসুবিধা হয় না যে এখানে যিনি শুয়ে আছেন তিনি লম্বায় 6 ফিটেরও বেশি। সমাধির ওপর টাঙানো রয়েছে সাদা সিল্কের শামিয়ানা, জীর্ণ বিবর্ণ। চারটে লাল থামে শামিয়ানার চার কোণ দড়ি বাঁধা, ঝুলছে সোনার চেন। লক্ষ্য পড়ল কবরের চারপাশে হাতির দাঁতের ক্যাশ বাক্সের মতো বড় বড় বাক্স। দেখলাম জেকব একটা বাক্স ভেঙে ফেলল। তারপরে ভেতর থেকে বের করতে লাগলো হিরে, পান্না, চুনি রাশি রাশি। তখনই গোটা তিনেক বাক্স ঝুলির মধ্যে ঢুকিয়ে নিল। এবার সে উঠে একটা হাতুড়ি দিয়ে কবরটার দিকে গেল। ও যে কি করতে যাচ্ছে ভেবে শিউরে উঠলাম আমি। অমন সুন্দর কারুকার্য করা কবরটা ও হাতুড়ির গায়ে ভেঙে ফেলবে আর নিচ থেকে টেনে তুলবে কফিন। ওর ধারণা কফিনের মধ্যে মৃতদেহ ধুলো হয়ে গেলেও নিশ্চয়ই আরও অনেক ধনরত্ন আছে। জেকব কবরের গায়ে জোরে হাতুড়ির ঘা মারল। আমি সে দৃশ্য দেখতে পারলাম না। ওখান থেকে পিছিয়ে আগের ঘরে এসে দাঁড়ালাম। অন্ধকার কবরের রাজ্যে একা দাঁড়িয়ে থাকা যে কি ভয়ঙ্কর, তা যে কখনো দাঁড়িয়েছে সে ছাড়া আর কেউ কল্পনা করতে পারবে না। ওদিকে হাতুড়ির শব্দ শুনতে পাচ্ছি, বুঝতে পারছি পাথরের কবর চৌচির হয়ে যাচ্ছে। হঠাৎ হাতুড়ির শব্দ ছাপিয়ে ক্যাচ করে একটা অস্বাভাবিক শব্দ। আমি চমকে উঠে সেই দিকে এগিয়ে গেলাম। দেখি যে ঘরে জেকব কবর ভাঙছিল সেই ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে একটা বিকট আর্তনাদ, তারপরেই হাড় হিম করা গোঙানি। এ যে জেকবের গলা তা বুঝতে বিন্দুমাত্র অসুবিধে হলো না। কি হলো জেকবের? আমি ছুটে গেলাম বন্ধ দরজাটার কাছে, প্রাণপণে ঠেলতে লাগলাম, কিন্তু দরজা এতটুকুও নড়ল না। আমি দরদর করে ঘামতে লাগলাম। কি করব এখন? কি করে জেকবকে বাঁচাবো? আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলাম। কিন্তু এভাবে এখানে যে একা দাঁড়িয়ে থাকা মোটেই ভালো নয় এ কথা মনে হতেই টর্চ জ্বেলে বাইরের দরজার দিকে ছুটলাম। দেখি বাইরের দরজাটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আমি প্রাণপণে ছুটে যখন দরজার কাছে গেলাম তখন পাল্লা দুটো প্রায় বন্ধ হয়ে এসেছে। কোনো রকমে কাত হয়ে আমি বেরিয়ে এলাম। পুলিশকে খবর দেওয়া আমার উচিত ছিল, নইলে জেকবের মৃতদেহ খুঁজে পেলে পুলিশ আমাকেই ধরবে, ভাববে ধনরত্নের লোভে আমিই জেকবকে খুন করেছি।
কিন্তু থানা পুলিশ করতে সাহস পেলাম না। সেই রাতেই মোহন মান্ডিকে সব কথা বললাম। ও বলল, এমনটা যে হবে তা আমরা জানতাম। কাল ভোরবেলায় গরুর গাড়ি ঠিক করে দেব, আপনি চলে যান। 10ই মার্চ বিকেল 4টে। আজ দুপুরে গরুর গাড়ি করে নিরাপদে মালদহর হোটেলে ফিরে এসেছি, তবে একা। ফকিরের দেওয়া চিমটেটা পিয়াস বাড়ির ধারে রেখে আসতে ভুলিনি। ডায়েরি এখানেই শেষ। 1935 সালের লেখা ডায়েরি। 64 বছর পর সেটা খুঁজে পেয়ে নতুন করে কাহিনীটা লিখে ফেললাম। রতন এক পেয়ালা কফি নিয়ে এলো। আমি তখন দেওয়ালের এক জায়গায় দাঁড়িয়ে কিছু খুঁজছিলাম। রতন বললে, ওখানে কি খুঁজছেন? বললাম, কিছু না। তারপর কফির পেয়ালায় চুমুক দিলাম। আসলে সুলতানের হাতের লেখাটা খুঁজছিলাম, নেই, অদৃশ্য হয়ে গেছে। এখানেই শেষ হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প সুলতানের কবর। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।